পৃথিবীটা অসুস্থ হয়ে গেছে, চারিদিকে অন্যায়, ব্যভিচার, পরকীয়া, হিংসা, বিদ্বেষ, অহংকার সব কিছুতে ভরে গেছে। এত কিছুর মাঝেও যদি একজন ভালো মানুষ বেঁচে থাকে, this is not a miracle. তাপমাত্রা বেড়ে গেছে কেন? এর জন্য দায়ী কারা? আমরা মানুষ। প্রকৃতি আমাদের উপর রিভেঞ্জ নিচ্ছে, ভয়ঙ্কর রিভেঞ্জ। এক পরিসংখ্যানে আমি দেখেছি কানাডায় একজন মানুষের জন্য মাথাপিছু অনেকগুলো গাছ লাগানো হয়, আর আমাদের বাংলাদেশে ধ্বংস করা হয়। গাছ কি শুধু অর্থের প্রয়োজনে ব্যবহার হয়, নাকি এই জিনিসটা মানুষের প্রয়োজনে দরকার, অক্সিজেনের জন্য দরকার? এই যে এখন এত তীব্র গরম কেন? ঘরের মধ্যে টিকে থাকা যায় না কেন? প্রকৃতি থেকে যেই বাতাসটা আসে, গাছ থেকে যেই বাতাসটা পাই, যেই অক্সিজেনটা পাই, গাছপালা না থাকার কারণে আমরা সব কিছু হারিয়ে ফেলেছি। জানি না আমরা আর কতদিন সারভাইভ করতে পারবো। আমাদের সারভাইভ করে টিকে থাকা কঠিন হয়ে গেছে। A lot a thing happen. বায়ুমন্ডল, অক্সিজেন, পানি, we lost everything. বেঁচে থাকতে হলে আমাদেরকে গাছ লাগাতে হবে। আমাদের পূর্বপুরুষেরা আমাদের জন্য প্রচুর গাছ লাগিয়ে গেছে, আমরা সেটা ধ্বংস করে ফেলেছি। আমাদের পরবর্তী প্রজন্ম কিভাবে বেঁচে থাকবে আমরা জানি না। আমরা নিজেরাই তো সারভাইভ করতে পারছি না। তাপমাত্রা বেশি হওয়ার কারণে আমাদের সারভাইভ করাটা কঠিন হয়ে গেছে। আমাদের পূর্বপুরুষের আমলে আমি কখনো শুনিনি এই রকম তাপমাত্রা হয়েছে, কারণ তারা কখনোই চিন্তা করেনি তাদের বড় বড় ইমারত তৈরি করতে হবে গাছপালা ধ্বংস করে। একটা গাছ লাগানোর পরিবর্তে দশটা গাছ কাটা হচ্ছে। যেই গাছগুলো কেটে সেখানে বড় বড় দালান কোঠা তৈরি করা হচ্ছে। আমরা নিজেদেরকে নিজেরাই কিল করছি, হত্যা করছি। আমাদের পূর্বপুরুষেরা নাকি বলতো থার্ড ওয়ার্ল্ড ওয়ারে মাত্র তিনজন বেঁচে থাকবে। পলিউশন, কোভিড, যেটা আমরা সিরিয়াসলি নেইনি, যার প্রায়শ্চিত্ত আমরা করছি।
অনেক দেরি হয়ে যাচ্ছে। আমাদেরকে মাথা খুলতে হবে, চোখ খুলতে হবে, ঘুমিয়ে থাকলে চলবে না। একটা গাছ কাটলে পাঁচটা গাছ লাগাতে হবে। নেচার আমাদের ওপর প্রতিশোধ নিচ্ছে। পরিবেশ আর পারছে না, মানুষকে শাস্তি দেওয়া প্রয়োজন। সব কিছুর জন্য আমরা দায়ী। আমরা জেনে শুনে বুঝে পরিবেশকে ধ্বংস করছি। আসুন গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, নিজেরা সুস্থভাবে বেঁচে থাকি।